হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে, তোমরা জানো তোমাদের যারা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষা দিবে তাদের উপজেলা পর্যায়ে মডেল টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, কোথাও হয়েছে কোথাও হবে। তো সেই আলোকে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষার টেস্ট উপজেলা ভিত্তিক একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছে। অনেকের পরীক্ষা চলমান আছে, অনেকের সামনে পরীক্ষা আছে। তো তোমাদের প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় এই প্রশ্নটি অলরেডি পরীক্ষা হয়ে গেছে, যাদের পরীক্ষা হয়নি তারা এখান থেকে আইডিয়া নিতে পারো। তো সময় থাকবে 30 মিনিট, পূর্ণমান হচ্ছে বিজ্ঞানে 50 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 50, মোট 100 নাম্বার। তো অনেকেই প্রশ্ন ছিল যে একই প্রশ্নে পরীক্ষা হবে কি না। হ্যাঁ, একই প্রশ্নে প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটা একই প্রশ্নে পরীক্ষা হবে। তো চলো আমরা প্রশ্নটি দেখে আসি। তুমি বিজ্ঞান নাম্বার থাকবে 50। তো একে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম প্রশ্ন থাকবে 5টি, 5 একে 5 নাম্বার। যেমন একে আছে নিচের কোনটি খাদ্য শৃঙ্খল, এটা হচ্ছে উত্তর হবে ক, ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ। 2, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? গ। 3, ইউরিয়া সার তৈরিতে বায়ু কোন উপাদানটি ব্যবহার করা হয়? মানবদেহে শতকরা কত ভাগ পানি? 60 থেকে 70। 5, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কোনটি ঘটে? ক, বৈশ্বিক উষ্ণায়ন। শূন্যস্থান নাম্বার 2, শূন্যস্থানে সঠিক শব্দ বসিয়ে বাক্যটি উত্তরপত্রে লেখো। তার মানে পুরোটা বাক্য লিখতে হবে, তারপর শূন্যস্থান লিখতে হবে। নাম্বার হচ্ছে 1 করে 5 একে 5 নাম্বার। অনেকে একটা ভুল করে যে শুধু শূন্যস্থান কি হবে তা লিখে পুরো বাক্যটি লিখে না, কিন্তু এখানে কিন্তু লিখতে হবে। আচ্ছা, ক নাম্বার আছে বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। খ, মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বিস্তরণ। গ, কুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ হয়। ঘ, সূর্যের আলো বিকিরণ পদ্ধতিতে পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ও, প্রাণীর মৃতদেহ পচে ড্যাশ পরিণত হয়। নাম্বার 3 আছে নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লেখো। প্রশ্ন দেখো 8টি আছে, একটিতে 2 করে 4 8 দুগুণে 16 নাম্বার। তো ক নাম্বার প্রশ্নটি হলো যে খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে দুইটি পার্থক্য লেখো। খ, শব্দ দূষণের কারণে নানা শারীরিক সমস্যা তৈরি হয়, তুমি কিভাবে শব্দ দূষণ রোধ করতে পারো তার দুটি উপায় লেখো।
গ, পানির একটি অণুতে কোন কোন মৌলিক পদার্থের পরমাণু থাকে? ঘ, দুটি আধুনিক চিকিৎসা প্রযুক্তির নাম লেখো। ঙ, বৈজ্ঞানিক পদ্ধতির দুটি ধাপের নাম লেখো। চ, অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কাকে বলে? ছ, জনসংখ্যার ঘনত্ব কাকে বলে? বর্গীয় জ, সংক্রামক রোগ কাকে বলে? 4, নিচের প্রশ্নগুলোর বিস্তৃত উত্তর লেখো। তার মানে এটা হচ্ছে বড় প্রশ্ন। এখানে 4টি প্রশ্ন আছে, একটিতে 6 করে 4 6 24 নাম্বার। তো কয় আছে পরিবেশ সংরক্ষণ কি? পরিবেশ সংরক্ষণে তোমার 4টি করণীয় লেখো। খ, ঋতু পরিবর্তনের কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। গ, আবহাওয়া ও জলবায়ু কাকে বলে? জলবায়ু পরিবর্তনের হার কমানোর জন্য তোমার 4টি করণীয় লেখো। ঘ, দুটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। তোমার প্রবাসী আত্মীয়ের সাথে তুমি তথ্য বিনিময় করতে চাও, কোন কোন উপায়ে তুমি তার সাথে তথ্য বিনিময় করতে পারো তা 4টি বাক্যে লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হয়ে গেল, এটা হচ্ছে বিজ্ঞানের পার্ট। এখন চলে আসো সমাজের পার্ট। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ও নাম্বার থাকবে 50। ঠিক বিজ্ঞানের মতোই প্রশ্ন কাঠামো থাকবে যে একে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে কিন্তু প্রশ্ন লিখে সময় নষ্ট করার কোনোই দরকার নেই, শুধু উত্তরটাই লিখবে। একটিতে এক করে 5 একে 5 নাম্বার। যেমন একে আছে গণতন্ত্র বলতে কি বুঝো? ঘ, জনগণের শাসন। 2, স্কুলের পোশাক না থাকার কারণে জাহিদ স্কুলে যেতে চায় না। জাহিদ তার কোন অধিকার থেকে বঞ্চিত হয়েছে? এটা খ, বস্ত্র। 3, শাহেদ আলী নদী থেকে বালি উত্তোলন করে বাজারে বিক্রি করে। তার এ কর্মকাণ্ডের ফলে কোন দুর্যোগটি দেখা দিতে পারে? এটা হলো গ, নদী ভাঙন। তুমি বিদ্যালয়ের তৃতীয় তলায় বসে আছো, হঠাৎ ভূমিকম্প শুরু হলে তুমি কি করবে? খ, বেঞ্চের নিচে আশ্রয় নেবে। 5, জাতিসংঘের একটি সংস্থার উদ্যোগে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা পেয়েছে। সংস্থাটির নাম হলো ক, ইউনিসেফ। 2, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। 5টি আছে, একটিতে এক করে 5 একে 5 নাম্বার। এ হলো বাম পাশের শব্দ এবং এ হলো ডান পাশের শব্দ। ক, ভাষা আন্দোলন হয়, এটা হলো 1952 সালে। জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রায় ১১ লক্ষ মানুষ গৃহহীন। গ, অষ্টম শতকের রাজা হচ্ছে মানিকচন্দ্র। ঘ, মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সারা দেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ১৮৮০ সালে ৯ ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। ৩, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লেখো। একটিতে ২ করে ৮টি প্রশ্ন, ৮ দুগুণে ১৬ নাম্বার। তো ক নাম্বার আছে, পার হওয়ার সময় অনুসরণ করতে হয় এমন দুটি সাধারণ নিয়ম সম্পর্কে লেখো। খ, নদী ভাঙনের মানবসৃষ্ট দুটি কারণ লেখো। গ, অটিজম কি? ঘ, তোমার গাঢ় বন্ধু সুজয় এর সমাজ ব্যবস্থা সম্পর্কে দুটি বাক্য লেখো। ও, অর্থকরী ফসল বলতে কি বোঝায়? চ, সমাজের উপরে অধিক জনসংখ্যার দুটি ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। ছ, সার্কের দুটি উদ্দেশ্য লেখো। বিদ্যালয়ে গণতন্ত্র চর্চার দুটি উপায় লেখো। নাম্বার ৪, নিচের প্রশ্নগুলোর বিস্তৃত উত্তর লেখো। একটিতে ৬ করে ৪ ৬ ২৪ নাম্বার, ৪টি প্রশ্ন উত্তর দিতে হবে। ক, জনসংখ্যাকে কিভাবে জনসম্পদে রূপান্তর করা যায়? খ, আমাদের দেশের সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে উৎপাদিত দুটি কৃষি পণ্যের নাম লেখো। এই কৃষি পণ্য সম্পর্কে তোমার জানা ৪টি বাক্য লেখো। গ, নিতু পঞ্চম শ্রেণীর ছাত্রী। সে চমৎকার ছবি আঁকে, কিন্তু সে কারোর সাথে মিশতে চায় না। সে কোন ধরনের শিশু? এ ধরনের শিশুর সাথে তুমি কিরূপ আচরণ করবে? নিতুর মতো শিশুদের ৪টি বৈশিষ্ট্য লেখো। ঘ, নারী নির্যাতনের দুটি কুফল উল্লেখ করো। আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য ৪টি বাক্যে লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অংশ। তো যাদের পরীক্ষা হয়নি তারা ইনশাল্লাহ ভালো করে পরীক্ষা দেবে। আল্লাহ হাফেজ।